তিনশো বিশ টাকা না?
জি তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটা আচ্ছা এটা লং কতটুকু?
ওনাটা বড়, ওনা দেখতে যেন অপরূপ। আর চল্লিশ নাম রংধনু।
আর এটা হচ্ছে উন্নাটা
এই দেখেন দাম সাইডে নিয়ে যাবেন বস্তা বইরা।
টাকা পেয়ে যাচ্ছে
আমি আকাশে একটা এমন একটা কালার হয়, আহ ওন্না তো নয় যেন ফুলের বাগান। এই সেম প্রাইস।
ভিতরে
এই যে ওন্না রাখেন, এই ওন্নাটার মিল কত সুন্দর মিল, এখানেই করবেন ডিল। এই যে আরেকটা চারশো চল্লিশ, আর চল্লিশ পাক্কা মাখন খালি, আর চল্লিশ ভাই, আর চল্লিশ।
চারশো চল্লিশের ভিতরে। এটা লং কত রূপ থাকছে? এটা লং কত রূপ থাকবে? আটশো সুপার হিট।
দেখেন না কালারটা কি চাহিদা, অনেক সুন্দর, অনেক ভালো। এই যে চারশো চল্লিশ, এই যে এই যে মালটা হয় কালো, কিন্তু আপনার ভিডিওতে দেখাবে এটাই সবচেয়ে ভালো।
এটা হচ্ছে গঙ্গাধরন ডিজাইনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
রানী, এটা যে মেয়েরা পছন্দ করে এটা জানি। একটা সুন্দর, এটার চারটা কালার আছে, সবুজ চারটা কালার আছে।
এটা চারটা কালার হবে।
এর ভিতরে একটা মাল। মাঝে মাঝে আসি আপনাদের সাথে একটু হাসি, বুঝেন নাই? এর ভিতরে আড়ি কিনে নিয়ে যাবেন কারি কারি একটা কালার।
ওকে, সামনে পিছনে কাজ করা।
হ্যাঁ, এবং তো ফুল ফুটে আছে দেখেন। এই যে ওন্নাটা দেখেন, শায়েক ওন্নাটা দেখাচ্ছেন কত সুন্দর ফুল, যেন জীবন্ত ফুল ফুটানো, জমজম এ গ্রেটের।
পর আপনার দোকানে চলে আসলাম। আজকে মূলত কি কালেকশন দেখছে আর কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন?
আজকে ইনশাল্লাহ ভাই আমার দোকানে মাল থাকবে A to Z,
A to Z সকল প্রকার three piece.
সকল প্রকার three piece, কম থেকে শুরু করে বেশি যা চাবেন তা পাবেন।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশ
জি, এখানে খুচরা যারা লক করবেন না, যারা এসে দেখে নেবেন তারা খুচরা নিতে পারবেন।
এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি দিয়ে, পাইকারি যারা তারা যে হোম ডেলিভারি দিয়ে এবং কন্ডিশনের মাধ্যমে যে যেভাবে নিতে চায় সেবারই।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন আপনারা? আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলুন।
সাফামণি বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট, মাধবদী।
কেউ যদি না চিনে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে তাদেরকে মাল আমরা দেখে দেখে তাদেরকে আমরা মাল দিব।
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
তিন হাজার টাকা জি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেবো তাদেরকে পাঁচশো টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
তিন হাজার টাকার মাল দিচ্ছেন, হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন একেবারে। আচ্ছা, আমাদের কালেকশন দেখাবেন, মানে হোম ডেলিভারি হোক কুরিয়ার মাধ্যমে হোক পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে
হ্যাঁ, এটার কারণটা ভাইয়া, এটার কারণটা হলো অনেকবার মাল পাঠাইছি, অনেকজন তারা রিসিভ করে না, আমাদের সাথে একটু অন্যরকম ই করে, মালটা রিসিভ না করলে মালটা ব্যাক আসে। আমরা শিওর হলাম যে তারা মালটা নেবে, এটার জন্য ওর বেতন থেকে মালটা কাটা, টাকাটা কাটা যাবে, টাকার থেকে টাকার থেকে মালটা টাকাটা কাটা যাবে।
মানে ওই টাকা মালের থেকে আর কি টাকাটা কাটা যাবে। আচ্ছা, আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি দেখাবেন?
সর্বপ্রথম শুরু করলাম সুতির হাতের কাজ। এই যে এখানে হাজারো কালার আছে, কালারগুলো ক্যাটালগ সেটিং করে থাকবে, সব দেখে দেখে এইভাবে নিতে পারবে।
হাতের কাজ, এরকম ক্যাটালগ সেটিং থাকবে,
এই যে মাল দিলাম সাইডা, একটা দেখান শুরু করি, একটা মাল দেখাবো। এই যে দেখেন, এই মালগুলি আমার ছয়শোর উপরে টাকা বিক্রি হয়। আসলে এখন বাজারটা একটু মন্দা, এই জন্য দেখেন ওন্নাটা কত সুন্দর, কালোর ভিতর ফুলগুলি কত ভালো। এই মালটা দেবো অনলি চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকায় মাল ছেড়ে দিচ্ছি দেখেন। তারপরেও তারপরেও আর একটা কথা, যদি কেউ যদি কেউ পেটি ধরে বিশ টাকায় চারশো টাকা দিব,
পেটি ধরে বিশটা নিলে চারশো টাকা দিবে।
চারশো টাকা দেবো।
আচ্ছা,
এটা এই যে রাখো, এই যে ওন্নাটা, এই যে আরেকটা মাল, এটা পঞ্চাশ টাকা। ছাবড়ির ভিতরে পিছলা কাপড় হবে আর কি, ছাবড়ির ভিতরে পিছলা কাপড় হবে। এই এই মালটা যদি নেন তাহলে এটা দিব তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা,
কিন্তু আবারও কথা, যদি কেউ দশটা কি বিশটা নেয় তাহলে বিশ টাকা ধরবো।
বিশ টাকা ধরবেন।
জি, বিশ টাকা। এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর।
আর এটা থাকবে সাথে ওড়নাটা, ওড়নাটাও আড়ি করা থাকবে না?
হ্যাঁ, ওন্নাটা কত সুন্দর। হ্যাঁ, ওন্নাটা আড়ি করা থাকবে, জামাটা আড়ি করা থাকবে এবং সিকোয়েন্স থাকবে।
আচ্ছা একটু চা করে ধরেন। আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু।
দেখেন
আচ্ছা এটা মাত্র দিয়ে দিচ্ছেন তিনশো টাকা না?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি জি জি।
ওকে,
এই যে আর একটা কালার, দুইটা কালার দেখা শেষ দেবো। কালার আছে অগতে বিশটার উপরে।
এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ, এই যে আর একটা কালার দেখেন, জাম কালারের ভিতরে ওন্নাটা কত সুন্দর দেখেন।
আচ্ছা দেখেন এটা হচ্ছে জামাটা
হ্যাঁ, এই যে এই যে একটা মাল ছাবড়ির ভিতর।
সাবরির ভিতর
হ্যাঁ, ছাবড়ি, এটার মাল মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা না?
জি, তিনশো বিশ টাকা।
আচ্ছা এটা
ওন্নাটা বড় ওন্না হবে, ফুলে ভরপুর।
এটা থাকবে ওড়নাটা না?
জি, ওরা ওন্নাটা তিনশো বিশ টাকা।
এটা মাত্র তিনশো বিশ টাকা। এটা থাকবে বাটিকের ভিতর।
এই যে বাটিকের ভিতর অনেকগুলি কালার আছে, এই যে আমার কালারগুলি দেখিয়ে দিচ্ছি দর্শকের দেখার জন্য সুবিধার্থে। সব কালার ম্যাচিং করা আছে, হাজারো কালার আছে। এখান থেকে বাইসে বাইসে তারা ভিডিও কলে দেবে। এত মাল দেখাবো না, অনলি একটার থেকে দুইটা ডিজাইন থেকে দুইটা দেখাবো। এই যে একটা মাল দেখেন, এটা পাঁচশো টাকা বিক্রি হয়। আজকের সুবর্ণ সুযোগ, পাঁচশো নয়, চল্লিশ টাকা দেব, চল্লিশ টাকা।
আচ্ছা
যদি কেউ পেটি ধরে নেয় তাহলে বিশ টাকা।
তাহলে বিশ টাকা,
জি, বিশ টাকা, চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ।
চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা না?
এই ওড়নাটা, এই যে এই যে সালোয়ারটা কাজ করা, হ্যাঁ সালোয়ারটা কাজ করা থাকবে, তারপর আবার হাতায় কাজ থাকবে, হাতা সহ সব আলাদা।
সালোয়ারটা। ওকে,
এই যে বাটিকের আর একটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর, আহ কি কালার, কি কম্বিনেশন, কি তার লুক, দেখতে যেন অপরূপ।
কত সুন্দর একটা ডিজাইন, মানে একবারে চমৎকার একটা কালেকশন। আচ্ছা এটা লং কতটুকু?
আর চল্লিশ।
আর এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ, এটার হাতা কিন্তু আবার আলাদা আছে, এক্সট্রা হাতা আছে, তারপরে সালোয়ার কাপড় সবকিছু আলাদা আলাদা।
এক্সট্রা আবার হাতেও থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা এক কালার, এটা হচ্ছে এক্সট্রা হাতা।
জি, এই যে এই যে এই যে হাতাটা এটা আলাদা।
পরবর্তীতে কি দেখাবেন?
পরবর্তীতে দেখাচ্ছি ভাই, এটা মালটা পাগল করে ফেলেছে মালটা, এই কারচুপির ভিতরে।
কারচুপি,
হ্যাঁ, কারচুপি, এটা ইন্ডিয়ান কারচুপির ভিতরে সুতির কাজ, নিচে নিচেও কাজ থাকবে।
অবশ্যই নিচেও প্যানেলটা কাজ করা থাকবে, এটা হচ্ছে গলায় কাজ করা থাকবে।
ওই যে দেখেন নিচে কাজ করা থাকবে, হাতার কাজ আলাদা থাকবে। এই গলায় লুকটা দেখ, গলার গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর।
দাম রাখছেন কত এটার?
এ এরা হলো সাড়ে তিনশো টাকা বিক্রি করি। যারা বেশি পরিমাণ নেবে, যদি দশটা অথবা বিশটা নেয় তাহলে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা এটা।
এই যে তিনশো বিশ টাকা।
আচ্ছা মাত্র তিনশো বিশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন কাটার করা সাইড দিয়ে কত সুন্দর, এবং এই হাতার কাজটাও আলাদা থাকবে, সালোয়ার সব কিছু আলাদা। এই যে এটার ভিতর আর একটা কালার,
এটার ভিতরে আরেকটা কালার,
হ্যাঁ আরেকটা কালার দেখিয়ে দিই, দুই একটা কালার না দেখালে হয়ই না। এই যে আর একটা কালার দেখেন, কি তার কালার, কি তার কম্বিনেশন, কি তার গলার লুক, আও বিউটিফুল, দেখতে না অপরূপ। এই যে এই যে তার হাতার কাজটা, এই যে হাতার কাজ, এই সালোয়ারটা।
এবার আসলাম দেখেন এর ভিতরে এই যে জমজমের কয়েকটা মাল, জমজমের ব্রিগেড, ব্রিগেডের মালটা এখানে ছশো টাকা বিক্রি হয়, আজকে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আজকে সাড়ে পাঁচশো টাকা দিচ্ছেন, সাথে থাকবে এই একটা ওড়না।
এই দেখেন, এই যে বিউটিফুল একটা ওড়না পাঁচ হাতের উপরে,
দাম রাখছেন কত এটার?
সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, ছয়শো টাকার মাল পাঁচশো পঞ্চাশ। সুবর্ণ সুযোগ সব সময় আসে না, সুযোগ একবারই আসে। এই যে আরেকটা দেখেন, দেখেন তার কালার, রংধনু, রংধনু, এটার নাম রংধনু। এই দেখেন কালারটা, এই দেখেন অসাধারণ কালার, দেখতে যেমন সুন্দর।
অসাধারণ,
এটাও দেবো সাড়ে পাঁচশো টাকা, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা।
এরও সাড়ে পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি সাইডা, দিয়ে দিচ্ছি দাম সাইডে, নিয়ে যাবেন বস্তা বইরা, আমি রাখবো না মাল একটাও দইরা, দিলাম সাইডে, দাও ওটা দাও, দিয়ে দাও।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার দেখেন, এ কি কি কালার, এই যে রংধনু যে বলছি দেখেন, নিচে একটা রং উপরে একটা রং। ম্যাগের দিনে দেখেন যে ওই আকাশে একটা এমন একটা কালার হয়। এই দেখেন ওন্নাটা কত সুন্দর, দেখেন এই যে অপরূপ সুন্দর, ওন্নাটা দেখলে মন ভরে যায়।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন,
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর দুই একটা মাল দেখা দেবো একটু অন্য টাইপের মাল, যার নাম হলো রাঙ্গুলি, কেউ বলে জয়পুরি। আহ, ওন্না তো নয় যেন ফুলের বাগান।
আচ্ছা,
দেখছেন কত সুন্দর, এটার দাম হাতের নাগালে পাঁচশো টাকা বিক্রি। কিন্তু আজকে সুবর্ণ সুযোগ, যদি কেউ দশটার উপরে নেয় তাহলে দিব আমি মাত্র চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ, কিন্তু দশটার উপরে নিতে হবে।
মাত্র চারশো চল্লিশ। এটা কি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, একেবারে সুতি, খালি সুতি। এই দেখেন ওন্নাটা দেখেন, আপনার ওন্নাটা ধরে দেখেন, ওন্না দুজন গাড়ি হয়ে দেখতে পারবো কত মোটা, কি পাশ। ওটা দাও রাখো। এটা হাজারো কালার আছে, এটা কালার থাকতে পারে, এটা তিরিশটার উপরে কালার আছে।
আচ্ছা, তিরিশটার উপরে ডিজাইন।
হ্যাঁ, তিরিশটার উপর কালার ডিজাইন থাকবে। এ দেখেন আমি অনলি দুই তিনটা মাল, ওন্নাটা দেখেন কত সুন্দর, দেখেন ওন্নাটার ফুলগুলি দেখেন সবুজ ভাই, এই যে দেখেন ওন্নাটার ফুলগুলি মানে জীবন্ত গোলাপ ফুল ফুটে রয়েছে, চাইয়া রয়েছে, চাইয়া রয়েছে, ক ক কি কবি ক, দেখছেন? এই যে আর একটা ফুল, চিন্তা করবেন না ভুল, এই দেখেন কত সুন্দর, পুরো বডিটাই ফুল। এই যে দেখেন ফুলগুলি, ওনারা ধরেন দেখান, ওনারা দেখুক, যারা কিনবে তারা তো মালটা দেখবে, সুন্দর করে ধরেন। এই যে ওনাটা দেখেন, এই যে রাখেন, আর আল্লাহরে বেশি বেশি ডাকেন। এই যে দেখেন, এই যে আর একটা কালার, এই যে কালার চারশো চল্লিশ রাঙ্গুলি, একেবারে পিওর সুতি, ওন্না তো নয় যেন ফুলের বাগান।
আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র চারশো চল্লিশ টাকা রাঙ্গুলির ভিতরে, একেবারে পিওর সুতি হবে। আচ্ছা, কি চমৎকার কিন্তু কালেকশনটা, অসাধারণ।
তো কোশ্চেন টান দিতে
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
চারশো চল্লিশের ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাবে কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই দেখেন, এই যে আরেকটা কালার, এই যে এই সেম প্রাইস, এই যে ওন্না রাখেন, কি সুন্দর রাঙ্গুলি, হ্যাঁ অনেক সুন্দর রাখেন।
সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, কত সুন্দর রাঙ্গুলির ভিতরে। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন হবে আপনার কাছে না?
অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালেকশন। আজকে রাঙ্গুলির মেলা দিছি, দেখি কিরম হয় খেলা। দিছি আজকে মেলা, চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন জামার সাথে ওন্নাটার মিল, কত সুন্দর মিল, এখানেই করবেন ডিল। দেখেন খেলা, খেলা শুরু হয়ে গেছে, জমে গেছে খেলা।
আচ্ছা,
এই যেটা রাখেন, এই যে দেখেন টি এর ভিতর কত সুন্দর কালার। আহ কি ফুলের বাগান, কি তার লুক, কি তার কালার, কি তার কম্বিনেশন, কি দেখতে সুন্দর।
অসাধারণ কিন্তু ডিজাইনটা।
এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর। এই যে রাখেন বাবাজি, রেখে দেন। এই যে একটা কালার, এই যে দেখেন,
ওয়া, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর সুন্দর হবে কিন্তু, একবারে কালারফুল হবে। এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। সাধারণত এত কম দামে কিন্তু অন্য জায়গায় পাবেন না, একবারে চিপ প্রাইজে দিয়েছে, মাত্র চারশো চল্লিশ। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিসের ভিতরে রয়েছে?
এটার হচ্ছে তাওয়াক্কুল, দেখতে বড় বিউটিফুল, নাম দিছে তাওয়াক্কুল।
আচ্ছা,
এই দেখেন ওন্নাটা কত পাঁচ, জামাটা কত সুন্দর। এটা পাঁচশো টাকার মাল, আজকে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
এই যে সামনের সাইডটা, এই দেখেন ব্যাক সাইডটা কি, এটা তো জামা নয়, যেন ফুলের বাগান, গলায় নেকলেস। এই যে দেখেন কত সুন্দর।
অসাধারণ।
এটা চারটা কালার, সেট করা কালার আছে, চারটা কালার আছে।
এটারও চারটা কালার থাকবে।
তাও দিয়ে একটা দেখা দিচ্ছি।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
এ বলে বলো বস্তার বস্তা দিয়ে দিচ্ছি, হস্তা মাল দিব বস্তায়। এই যে দেখেন বাজার খারাপ, এখন মাল কম দামে ছেড়ে দিব।
আচ্ছা, কম দামে সব দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন কালার, হ্যাঁ কম দামে ছেড়ে দিচ্ছি।
এগুলি চারশো পঞ্চাশ করে,
এটা পাঁচশো তাওয়াক্কুল, ছয়শো টাকা পর্যন্ত বিক্রি হয়, কিন্তু আমাদের চারশো পঞ্চাশ স্টক খালি করতে হবে।
আপনারা এখন দিচ্ছেন চারশো পঞ্চাশ। ওকে, কত সুন্দর। এটা লং কত রূপ থাকবে জামার?
লং আটচল্লিশ পাক্কা তাওয়াক্কুল মাল, এটা ব্র্যান্ডের মাল, পাক্কা আটচল্লিশ।
পাক্কা আটচল্লিশ ইঞ্চি হবে।
ওনটাতে দেখেন না কত বড় ওড়নাটা, সালোয়ারটা পাক্কা আড়াই গজ।
এটা হচ্ছে উন্না। উন্নাটা কত রূপ থাকবে এটার?
এই যে ধরে দেখান, এই যে আড়াই গজ, আড়াই গজ পাক্কা, পাঁচ হাতের উপরে, পাঁচ হাত থাকবে না, পাঁচ হাতের উপরে।
সালোয়ারটা আড়াই গজ থাকবে। উন্না কি পাঁচ হাত থাকবে এগুলি?
এই যে দেখেন আরেকটা জামা,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, অসাধারণ ভিউয়ার্স।
এই যে ব্যাক সাইডটাও দেখা দেয়। এই যে দেখেন ফুলের বাগান, এই যে দেখেন।
ব্যাক সাইডটা অসাধারণ। এটা থাকবে উন্নাটা
এবার আসি ভাই আমি অন্য জগতে। এবার আসলাম আমি যার নাই সং কোনো সংজ্ঞা, এটার নামে সেই গঙ্গা। এই যে দেখেন, কিন্তু এটা জমজমের ভিতর তৈরি হয়েছে, নতুন লুক, নতুন তার কালার, নতুন তার কম্বিনেশনে, এই যে নতুন ডিজাইন। এই যে দামটা হাতের নাগালে, এটা চারশো ষাট টাকা করে বিক্রি হয়। আর যারা নেবে তাদেরকে আমি ছাড় দিয়ে দিচ্ছি, এটা চলবে আপনার হলো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা,
যারা পেটির পেটি নেবে তাদের জন্য তিরিশ টাকা, তিরিশ টাকা জি ছাড় দিয়ে দিলাম।
তাদের জন্য তিরিশ টাকা।
না রাকিব কি কও? আচ্ছা ধরো দাও।
দেখেন কত সুন্দর।
এই যে আরেকটা কালার দেখেন, এটার ভিতরে চারটা কালার আছে।
এটার ভিতরে চারটা কালার হবে,
আমি পনেরো বিশটা ডিজাইন দেখাবো, সবগুলো চারটা করে ডিজাইন হবে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, চারটা করে কালার হবে, চারটা করে তারই হবে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, তাড়াতাড়ি সুবর্ণ সুযোগ, সপ্তাহের পরে কল দিয়ে দেখবেন ভাই মাল দেখালেন মাল দিলেন না, কল দিবেন তাড়াতাড়ি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এই যে দেখেন কালার,
ও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন এবং কালার কিন্তু অসাধারণ।
এই যে দেখেন কালার তো নয় যেন ফুলের বাগান।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু। এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে
খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ। এই যে এই মুহূর্তে আমাদের আবার নতুন শায়েক এসে পড়লো।
এটা হচ্ছে জামাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি দেখাই দিই আপনাদেরকে, কি সুন্দর একটা ওড়না হবে, পুরো ম্যাচিং,
এই যে দেখেন, এই যে দেখেন তার কালার কি, তার কম্বিনেশন কি, তার ফুল, চিন্তা করবেন না ভুল। আহ একটু দেখা দেন না কালারগুলি।
অসাধারণ। মানে এরকম হিউজ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে।
এই যে হিউজ কালেকশন, এই যে দেখেন আর একটা ডিজাইন, এই যে আর একটা, এই যে আরেকটা, চারশো চল্লিশ, আটচল্লিশ পাক্কা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন চারশো চল্লিশের ভিতরে। এটা লং কত রূপ থাকছে? পাক্কা আটচল্লিশ ইঞ্চি,
হ্যাঁ আটচল্লিশ, কিন্তু কিন্তু আবারও কিন্তু যদি কেউ যদি কেউ তারা বিশটার উপরে নেয় তাহলে তিরিশ টাকা, তিরিশটা টাকা ছাড়।
তাহলে তিরিশ টাকা।
যদি এই আপনার এই ভিডিও দেখে আসে, যদি বলে সবুজ ভাইয়ের ভিডিও দেখে আসি, তাহলে তাকে ছাড়। এই যে আরেকটা, এই দেখছেন আরেকটা মাল দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, এই যে কি এটা কি, এই যে আনকমন, এটা মাখন, মাখন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আনকমন একটা ডিজাইন।
এই দেখেন মালটা মাখন, এটা মাখন খালি।
এটা লং কত রূপ থাকবে?
আটচল্লিশ ভাই, আটচল্লিশ, হ্যাঁ পাক্কা।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা আরো বেশি সুন্দর হবে,
এই ওন্নাটা দেখেন, ওন্নাটা কি, আহ কি তার কালার, কি তার কম্বিনেশন, দেখতে যেন অপরূপা।
অসাধারণ।
আর একটা করেছি আমরা বাটিকের ভিতরে।
বাটিকের ভিতরে
হ্যাঁ এই যে দেখেন একটা কালার, অনেক সুন্দর বাটিক ডিজাইন, কিন্তু বাটিক না, বাটিক ডিজাইন করা হয়েছে।
বাটিক ডিজাইন করা হবে,
জি জি জি, এই যে কালার, এটার চারটা কালার আছে, লাল কালো, হ্যাঁ চারটা কালার, সবুজ আছে, চারটা কালার, এত কালার দেখানো যাবে না।
চারটা কালার হবে এটা। আপনাকে কল দিলে কালারগুলি দেখাতে পারবে।
জি জি জি, আমাকে কল দিয়ে মালগুলি দেখে দেবে। এই যে একটা ভাইরাল ডিজাইন, যেটা মার্কেটে আবার পাগল বানাইছে।
একবারে ভাইরাল একটা ডিজাইন কিন্তু সুপার হিট।
হ্যাঁ এই যে দেখেন তার ওন্নাটা কি, ও ওন্না তো নয়, যেন ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে, এই যে
এটা হচ্ছে আরেকটা আন
এই দেখেন পাথর, পাথর কুচির ভিতরে।
পাথর কুচির ভিতরে,
হ্যাঁ আমরা যে সমুদ্র সৈকতে বেড়াইতে যাই, পাথরের মেলা, এখানেই খেলা। এই যে দেখেন, আ দে বাতি যা মাল দে, এই যে দেখেন ঢাইলে দে, সব দিয়ে দে। এই যে দেখেন, এই যে রাখেন, এটার ভিতরে আরো কালার আছে।
অসাধারণ।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন না, এই যে কি কালারটা কি, এই যে আগুন, এই যে হুম নাটোরের কাঁচাগোল্লা, এই যে দেখেন সব, এই যে যে দেখেন, ও এই যে আর একটা কালার দেখেন না কালারটা কি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, সুপার হিট। প্রত্যেকটা কিন্তু three piece কিন্তু সুপার হিট।
এই যে হাতের কিন্তু নাগালে দামটা চারশো চল্লিশ, বেশি নিলে পারে তিরিশ টাকা দিলাম ছাড়।
চারশো চল্লিশ।
এই যে আর একটা কালার দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ এই যে ডিজাইনটা অনেক চাহিদা, অনেক সুন্দর, অনেক ভালো।
এই ডিজাইনটা খুব চাহিদা রয়েছে, প্রচুর চাহিদা রয়েছে ডিজাইনটা।
এই যে কালার দেখেন, কালারের অভাব নাই।
এই যে, এই যে দেখেন এটা
আচ্ছা, এটা হচ্ছে আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
এটা হচ্ছে গঙ্গা three piece, চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে গঙ্গা, এই যে আবার নিচে লেখা থাকবে জমজম।
খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, জমজম ডিজিটালের ভিতর মারা হয়েছে, নতুন কালেকশন নতুন করে, কিন্তু নামটা সেটাই রয়ে গেছে।
জমজম ডিজাইন করছে দেখে তার জন্য জমজম লেখা থাকবে। ওকে,
কেউ গঙ্গা বলে, কেউ প্যাটেল কারি বলে। এই যে আর একটা, ও ফুলের বাগান সবুজ, এটা কি দেখাইলা, কি দেখাইলা, পাগল বানাইলা। এই যে দেখো, এই যে কি দেখাইলা, ওন্না এবং জামা, তার লুক, তার কালার।
ওয়াও,
এই যে দেখো,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এরকম জমজম সুইস লোন লেখা থাকবে কিন্তু, সুইস কটন লেখা আছে।
হ্যাঁ জমজম সুইসলুম লেখা থাকবে, ফুলে ফুলে ভরপুর থাকবে। দেখো ফুলগুনি জীবন্ত তাজা তাকিয়ে আছে ওন্নাটা সহ।
কিন্তু এটা তো কিন্তু এটা তো গঙ্গা না, জমজম ডিজাইন করা হয়েছে,
হ্যাঁ, এর নাম গঙ্গা, কিন্তু জমজমের ভিতরে আমরা জমজমের ভিতর মেরেছি, বুঝেন নাই?
জমজম আর কি ডিজাইনটা দিচ্ছে,
হ্যাঁ, জমজম ডিজাইনটা। এই যে আরেকটা কালার দেখেন, আজকে মেলা লাগাইছি, মেলা, গঙ্গার মেলা। এই যে, এই যে দেখেন, এই যে ওন্নাটা দেখেন কি সুন্দর মিল।
অসাধারণ কিন্তু ডিজাইনটা দেখছেন। ওড়নাটা অনেক বড় হবে।
এই যে, এই যে এটা, এই যে আরেকটা কালার দেখেন, এই যে, এই যে ডিজাইন দেখেন, ওই দেখেন ওন্নাটা,
আচ্ছা, অন্য আইটেমে চলে যাই আমরা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ওড়নাটা দেখছেন, জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ।
এই যে জামাটা, ও কালার, কালার রে ভাই। এই যে আরেকটা কালার বাটিক ডিজাইনের ভিতরে সুন্দর করে মারা হয়েছে, দেখেন। এই যে একজন এই কালারগুলি চায়, এই যে দেখেন ও ওনার সাথে দেখেন ডিজাইনটা কত সুন্দর।
দেখছেন একবারে ইউনিকের ভিতরে কিন্তু ডিজাইনটা, একবারে লাল খয়ের ভিতরে অসাধারণ ডিজাইনটা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে, এই যে দেখেন বি গলার ভিতরে, যদিও মালটা হয় কালো, কিন্তু আপনার ভিডিওতে দেখাবে এটাই সবচেয়ে ভালো। এই যে দেখেন ওন্না দেখছেন, ওন্না, ওন্না সবুজ ভাই, ওন্নাটা দেখেন কি কালার, কি তার চেহারা,
মানে জামাটা যে জামাটা যেমন সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা।
বেশি সুন্দর ওন্নাটা। ওন্নাটার দামই ছয়শো টাকা, কিন্তু আমি মাল দিচ্ছি আজকে তিরিশ টাকা, চারশো তিরিশ। এই যে হ্যাঁ, এই যে আরেকটা কালার রানী, এটা যে মেয়েরা পছন্দ করে এটা জানি।
চারশো তিরিশ টাকা।
এই যে দেখেন ওন্নাটা সহ দেখেন মিল,
আচ্ছা, ওড়নাটা দেখাই দিই আপনাদেরকে। ওড়নাগুলি সম্পূর্ণ পাঁচ হাত থাকে, আর সালোয়ার ওড়না জামা সবই সুতি হবে।
পাঁচ হাত, পাঁচ হাতের উপরে হবে, কম হবে না ইনশাল্লাহ। আর এই আড়াই গজ কতগুলি হালকা একটু পনে পনে সোয়া দুই গজ হয়, আড়াই গজের একটু কমও হয়, মিথ্যা বলে লাভ নাই, আড়াই গজের একটু কম হয়, মুখে বলা আড়াই গজ আসলে হয় না, এই কথাটা মানুষ কয় না না।
মানে আড়াই গজের একটু কমও আছে, সোয়া দুই গজ। এই কথা মানুষ কয় না অবশ্যই।
এই দেখেন আর একটা সুন্দর, এটার চারটা কালার আছে, সবুজ আছে, লাল আছে, কাঠালি আছে, চারটা কালার।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, চারটা কালার হবে,
এই যে একটা কালার দেখেন জাম কালারের ভিতরে কেউ, এই যে দেখেন, এই যে কালারটা, হ্যাঁ এটা পড়লেই দেখেন কত কাম, কালারটা দিচ্ছে জাম, শাইখে মদিনা।
জাম কালারের ভিতরে, খুব সুন্দর জাম কালারের ভিতরে। আচ্ছা,
এই যে দেন, এটা রাখেন। এই যে দেখেন একটা ভাইরাল যে পাগল বানাইছে, এই জমজমের ভিতরে যে ডিজাইনটা, এটার চারটা চারটা কালার আছে।
এটা চারটা কালার হবে
জি, এটার চারটা কালার আছে। আমাদের ভিডিও কলে কল দিবেন, মালগুলো দেখিয়ে দেখিয়ে দেবো। কিন্তু সবুজ, আমার একটা জিনিসে ভয় হয় যে মানুষ পুরান কাপড় কেন কেনে, ব্যবসা করতে এসে তারা ঠকে যায়, ও যেখানে কম পায় সেখান থেকেই কিনে নিয়ে যায়, বাড়িতে যায় চিৎকার করে, হায় আমার মাল ছেঁড়া, আমার মাল ফাড়া। আপনি কেনেন কমে যান কেন ব্যবসা করতে? প্রথমেই তো ধোকা খান, আপনারা তো বোকা, প্রথমেই খান ধোকা। মাল দেখে কিনবেন, ভালো মাল কিনবেন, মন খুশি মতো বেচবেন, সেরা মাল কেন কিনতে যান?
অবশ্যই, অনেক সুন্দর
এই যে ভালো মাল দেখে কিনবেন, একটা দাগি দোষী থাকতে পারে, মালের দাম ডবল ফিরে দেবো।
এই দেখেন লালের ভিতরে একটা মাল, এই যে দেখেন, এই যে দেখেন কালারটা চারশো চল্লিশ।
অনেক সুন্দর, মাত্র চারশো চল্লিশ টাকা।
একটা মালের সুতো পরিমাণ কোন দাগ দেখাতে পারবেন না, দন্তের নয় কারণ না। এই যে দেখেন একটা ডিজাইন, এই যে
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা। আরেকটা সুন্দর ডিজাইন,
চারশো চল্লিশ, বেশি নিলে তিরিশ, বেশি নিলে তিরিশ, তিরিশ, হ্যাঁ ছাড়িয়ে দিছি, বেশি নিলে পারে কম লাভই পোষে।
বেশি নিলে তিরিশ টাকা। এরকম প্রচুর ডিজাইন রয়েছে না,
প্রচুর ডিজাইন, মেলা তো মেলাই, মেলা তো মেলাই, ডিজাইন শেষ নাই।
ডিজাইনের শেষ নেই।
এই যে, এই যে, এই যে দেখেন, এই যে,
অসাধারণ আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে মেলা। এই তাড়াতাড়ি দেখান, মাদ্রাসা যেতে হবে, ক্লাস আছে, এই ক্লাস থ্রি আর এক ক্লাসে যাবো।
three piece collection. আচ্ছা, আপনি কি মাদ্রাসায় কি পড়ান?
লেন জি মাদ্রাসার টিচার ভাইয়া, এই মাঝে মাঝে এটা করি, একটু মনের শখে আসি আপনাদের, হ্যাঁ মাঝে মাঝে আসি আপনাদের সাথে একটু হাসি, বুঝেন নাই?
আচ্ছা, ওকে, মানে এটা পাশাপাশি আপনি ব্যবসাটা করেন।
এই জন্য তো আপনাদের এত ভালোবাসি। এই যে দেখেন এটা কালারটা, এই যে,
ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, চমৎকার।
এই যে দেখছেন, তার ওনার সাথে মিল দেখেন না, ওনার সাথে দেখেন এই যে একটু, এই যে ওনার সাইডটা দেখেন কাট আউট করা, কি ডিজাইন, কিন্তু দামটা কিন্তু হাতের নাগালে চল্লিশ, বেশি নিলে তিরিশ।
আর ওনারা দেখছেন, ওয়াও ডিজাইনটা ওকে,
এটার একটু একটু ব্যতিক্রম ধর্মী নিয়ে আসলাম, এটা হইলো আপনার আড়ি, আবার বিবেক সেলটা দেখা দেন, এই যে বিবেকের ভিতর আড়ি, কিনে নিয়ে যাবেন কারি কারি।
বিবেক, ওকে,
হ্যাঁ এই যে ওন্নাটা পুরোটা ফুলের বাগান দেখেন, চতুর সাইডে সুতার কাজ করা, রাখি বুট অপর সাইড দেখা যাচ্ছে সুতার কাজটা, এটা যে আড়ি, তারা একটু দেখুক যে এটা যে আড়ি, এই যে পুরোটা দেখেন, ওই সাইডে দেখা যায় না, পুরোটা আড়ি। এটা আটশো নয়শো টাকা বিক্রি হয়, আজকে ছাড় ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি ছয়শো আশি। এই জন্য পাবলিককে এত ভালোবাসি। এই যে দেখেন, এই জন্য ভিডিওতে মাঝে মাঝে আসি।
ওয়াও,
এই যে দেখেন কালার তো নয় যেন ফুল বাগানের ফড়ি। এই যে দেখেন কত বড় মালটা, এই যে পুরোটা কাছে এসে দেখা যায় সুতার যে কাজ আছে, এই সুতার কাজগুলি দেখা যায় সুন্দর করে। এই যে হ্যাঁ, এই যে এটা সুতার কাজও থাকবে, সিকুয়েন্সও থাকবে, এই যে পুরোটা সিকুয়েন্সও থাকবে।
নিখুঁতভাবে সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সও থাকবে,
এই যে অল বডি সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে একটা কালার, হ্যাঁ এটা চারটা কালার আছে, এটা চারটা কালার আছে।
সামনে পিছনে কাজ করা। এটা চারটা কালার হবে,
এই দেখেন এটা ছয়শো ষাট টাকা।
এটাও ছশো ষাট।
জি ছয়শো ষাট। সুবর্ণ সুযোগ হারাবেন না, হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। এই যে দেখুন, এই যে দেখেন এই কালারটা কত সুন্দর, অনেক সুন্দর কালারগুলি।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
ওন্নাটা দেখেন কত সুন্দর। এই যে আর একটা কালার, এই দেখেন, মা গো মা, এ তো কালার নয়, হ্যাঁ জীবন্ত ফুল ফুটে আছে।
ফুল মনে কি জীবন্ত ফুল।
দেখেন এই যে ওন্নাটা দেখেন, শায়েক ওন্নাটা দেখাচ্ছেন কত সুন্দর ফুল, যেন জীবন্ত ফুল ফুটানো। এই যে একটা, এই যে আর একটা কালার দেখেন কি সুন্দর তার কালার। এই যে, এই যে দেখেন ওন্নাটাও দেখেন কত সুন্দর।
ওয়াও, কত সুন্দর কিন্তু, অসাধারণ কিন্তু ডিজাইনটা।
দেখলে লক্ষ্য করবেন, তাদেরকে আমরা ভিডিও কলে দেখে দেখে মাল দেবো।
এগুলি মাত্র ছয়শো ষাট টাকা করে,
হ্যাঁ সময় শেষ, শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখেন ছয়শো ষাট টাকা, এটার ভিতর কাজ করা থাকবে, সিকোয়েন্স থাকবে, আড়ি থাকবে।
এগুলি মাত্র ছয়শো ষাট টাকা করে পেয়ে যাচ্ছে।
আর এইটা আছে জমজম এ গ্রেটের, জমজম এ গ্রেটের।
আচ্ছা, দাম রাখছেন কত এটা?
এটা হলো সাতশো টাকা বিক্রি হয়, ছয়শো টাকা বিক্রি হয়, আজকে পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা,
দা তারপর যাও তুমি আসছো অনেকদিন পর, আরো দশ টাকা ছাড়, সত্তর টাকা, পাঁচশো সত্তর।
সত্তর টাকা,
এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম পাঁচশো সত্তর।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
জি জি জি, এই যে ছাড়। বেচাকেনা ভাই মন্দা, বেচাকেনা তত ভালো না, আমরা যদি বেচতে না পারি যারা নেবে তারাও তো বেচতে পারবে না, একটু কমাইয়া দেই, ব্যবসাটা জমাইয়া করে ফেলাই,
ওকে,
মাল সেল হবে বেশি, লাভ হবে কম।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা design,
এটা আর একটা সুন্দর একটা ডিজাইন, কালোর ভিতরে সুন্দর ডিজাইনটা করেছে। এই যে দেখেন কালো মালগুলি,
wow, super hit collection কিন্তু, অল্প ফুলের ভিতরে যারা,
এই যে অল্প ফুলের ভিতর যারা চায়, ফুলগুলি অল্প, এটা পড়লে হবে সুন্দর সুন্দর গল্প। এই দেখেন, এই যে দেখেন, এই যে ফুল,
খুব সুন্দর কালেকশন,
এই যে এই যে টিয়া কালারের ভিতরে একটা কালার, কি তার কালার, কি তার কম্বিনেশন, কি তার লোক, ফুলের বাগান চতুর্দিকে রাশি রাশি ফুল ফুটে আছে। দেখেন দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা, এ গ্রেড জমজম।
অসাধারণ কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র পাঁচশো সত্তর টাকা,
এই যে দেখেন একটা কালার রানির ভিতরে, এই যে দেখেন এ গ্রেড জমজম দেখে দেখে নেবেন, কল করবেন, ভিডিও কলে দেখে দেবেন।
এ গ্রেড জমজম, ওয়াও।
অন্যটা ফুলের বাগান, সূর্যমুখী ফুল, এটা চিনতে করবেন না ভুল, বাগানে ফুটে থাকে সুন্দর করে এগুলি, এখানে ফুটে দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন আমার মাল দেখানো শেষ, সোনার বাংলাদেশ। এই যে দেখেন এখানে এই একটা কালার, লাস্ট ফিনিশিং, এটা মাত্র পাঁচশো সত্তর টাকা।
এটার দাম রাখছেন কত? পাঁচশো সত্তর টাকা।
জি জি জি, এই যে দেখা দেন ভাইয়া, এই যে প্রচুর কালেকশন, এই যে প্রচুর কালেকশন।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি, কালেকশনের শেষ নেই না, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece আইটেম নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি জি, তিন হাজার টাকার মাল দিচ্ছি কন্ডিশনে।
আর যদি আর যদি সরাসরি আসে এক পিস চাইলে এক পিস দিবেন।
এক পিস এখান থেকে বেশি নেবো একটা দিয়ে দেবো, এখান থেকে বেশি চাইবো একটা দিয়ে দেবো, এখান থেকে চাইবো এই ভিতর থেকে একটা চাইবো এটাই দিয়ে দেবো। এইভাবে খুললা খুললা, এইভাবে খুললা খুললা মাল দেখা দেখা মাল দেবো।
আর কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
দেখেন বিক্রি না করতে পারলে মালটা আমার, যে বিক্রি করে দেখেন একে মাঝখান থেকে তো আমি দেখে খুলি নাই, হঠাৎ থেকে একটা মাল খুলছি, তারপরে একটা লুক কালার তাকিয়ে দেখেন, এই যে মাঝখান থেকে এইভাবে খুলে খুলে মাল দেবো যেখান থেকে।
ওকে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।